ভারত আমাদের চুয়ান্নটা নদী, অভিন্ন চুয়ান্নটা নদীর মধ্যে বাদ দিয়ে আমাদের সমস্ত পানি তারা প্রত্যাহার করে নিচ্ছে। এত কিছুর পরও আপনি যাচ্ছেন ভারতের সাথে আপনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে তাদের এই যে এই দেশের রাজনীতিতে তাদের প্রভাব আছে, সেই প্রভাবকে কাজে লাগিয়ে আপনি তাদের কৃপা নিয়ে আপনি সরকার গঠন করবেন। জামাতের সাথে bnp র একটা দূরত্ব অনেক আগে থেকেই তৈরি হচ্ছিল, যেটা হাসিনা সরকারের শেষ যে কয়েকটা বছর ছিল, শেষ দুইটা বছর যদি আপনি ধরে রাখেন বা ওই সময়টার প্রেক্ষাপটগুলো যদি আপনি কল্পনা করেন, তাহলে সেখানে দেখতে পাবেন যে bnp র সাথে জামাতের একটা দূরত্ব তখন থেকেই ছিল। এখন হাসিনা সরকারের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের হাসিনা সরকারের পতন হওয়ার পরে ছাত্র জনতার আন্দোলনে এরপর থেকে আমরা দেখতেছি ডাক্তার শফিকুর রহমান জামাতের যে আমির রয়েছেন তিনি প্রকাশ্যে এসে bnp র বিপক্ষে অবস্থান নিয়েছেন। একটা সময় আমরা দেখছি যে জামাত এবং bnp একসাথে বাংলাদেশের রাজনীতি করেছেন, তারা একসাথে এই ফ্যাসিবাদের, হাসিনার যে জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচারের যে শাসন ছিল, সেই শাসনের বিরুদ্ধে তারা একসময় একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছিলেন, প্রোটেস্ট করেছিলেন, একসাথে সব কিছু করেছিলেন। কিন্তু এখন এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যেই ফ্যাসিস্টের বিদায় হয়েছে, সেই ফ্যাসিস্টের বিদায়ের পর থেকে আমার আমিরে জামাতের কিছু কথাবার্তা আমরা সেটাই দেখতে পাচ্ছি যে bnp র সাথে তারা প্রকাশ্যে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে। আমিরে জামাত এটাও বলতেছে যে এক জালিমের হাত থেকে দেশকে রক্ষা করেছি, অন্য জালিমের হাতে দেওয়ার জন্য না। সেটা ঠিক আছে, অবশ্যই আপনার কথা ঠিক আছে, বাট এভাবে আপনি ডিরেক্টলি বলতে পারেন না, কারণ তারা কিন্তু মানে কি আওয়ামী লীগের মতো জালিম ছিল না। আমরা এর আগে দেখেছি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত একসাথে আপনারা যখন রাজনীতি করেছেন বা bnp র আমল, ততটা কিন্তু জুলুম, নির্যাতন, অন্যায়ের শিকার কিন্তু বাংলাদেশ হয় নাই। কিন্তু এই দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত, চারই আগস্ট পর্যন্ত হাসিনা সরকারের আমলে যেরকম মানুষ নির্যাতন, অন্যায়, অত্যাচার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের গুম হওয়া, খুন হওয়া, যে বিষয়টা আমরা দেখেছি, সেটা কিন্তু দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের bnp র আমলে কিন্তু আমরা সেটা দেখতে পাই নাই। কিন্তু আমিরে জামাত bnp র এই প্রকাশ্য বিরোধিতা করার মাধ্যমে আমরা তাদের যে দ্বন্দ্ব বা ফাটল সেটা আমরা দেখতে পেয়েছি। আমার কথা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিকর রাষ্ট্র বা বাংলাদেশের সবচেয়ে দুঃশাসন, এই যে এত বিশাল দুঃশাসনের সময় ছিল, এটা একমাত্র ভারতের প্রত্যক্ষ সমর্থনেই কিন্তু হাসিনা আমাদের উপর এরকম একটা শাসন চালিয়েছে। সেই ভারতের সাথে আবার বাংলাদেশের জামাত ইসলামীর একজন আমির হয়ে এসে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করতেছে, এটা আসলে আমাদের মানে কোনোভাবে এটা মেনে নেওয়ার মতো না। আপনি মৌর্য সরকারকে আপনি দেখেন নাই কিভাবে ভারতকে মালদ্বীপ থেকে বিতাড়িত করেছে? সে মৌর্য সরকারের কথা কি আপনি তাকে আইডল মানতে পারেন না? ভারতের সাথে সম্পর্ক রাখতেই হবে কেন? ঠিক আছে, ভারত আমাদের প্রতিবেশী, প্রতিবেশী এরকম অনেক দেশ আছে যা যার সাথে ভারতের সম্পর্ক নাই। মালদ্বীপ ভারত মহাসাগরের মধ্যে একটা দ্বীপ রাষ্ট্র, যার চারিদিকে পানি, কোনো স্থল নাই, কোনো কিছু নাই, অল্প কিছু ভূমি আছে তাদের, দ্বীপ আছে, সেই দ্বীপগুলো নিয়ে তাদের এই যে মালদ্বীপ গঠিত। সে মালদ্বীপ পর্যন্ত ভারতকে খেদাই দিছে। এমনকি দক্ষিণ এশিয়ার কোনো দেশের সাথে কোনো দেশের সাথে ভারতের সম্পর্ক ভালো নাই।
তাহলে আপনার ভারতের কৃপা কেন নিতে হচ্ছে? আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ দলটা ভারতের কৃপা নিয়ে এই দেশের মানুষের উপর যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চালিয়েছে, এটা ইতিহাসে বিরল। ছাত্র জনতার গণ অভ্যুত্থান না হলে আমার মনে হয় না এই জালিম থেকে আমরা কখনো মুক্তি পেতাম। আল্লাহ আমাদের উপর দয়া করছে, রহমত দিছে, সে কারণেই আমরা ছাত্র জনতার রক্তের উপর দিয়ে, রক্তের বন্যার উপর দিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে আটকে গিয়েছিল, ভারত তাদের একটা প্রদেশ বানিয়ে ফেলছিল। আমাদেরকে শোষণ করতে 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 আমাদেরকে এই তো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এসব জেলাগুলোতে এখনও বন্যা চলতেছে ভারতের গাদ্দারির কারণে, ভারতের একতরফা পানি প্রত্যাহার করে নেওয়ার কারণে আমাদের পদ্মা নদীর অঞ্চলগুলো, তিস্তা নদীর অঞ্চলগুলো সবগুলো শুকনো মৌসুমে একদম মরুভূমি হয়ে যাচ্ছে, চাষবাস করার কোনো সিস্টেম থাকতেছে না। তাহলে সে ভারতের সাথে আপনি সম্পর্ক উন্নয়ন করার কথা বলতেছেন। হ্যাঁ, ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে, তবে সেটা ন্যায্যতার ভিত্তিতে। ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশ যদি কিছু প্রাপ্য হয় তাহলে সেটা দিতে হবে, আর ন্যায্যতার ভিত্তিতে ভারত যদি কোনো কিছু আমাদের কাছে পায় সেটাও আমরা তাদেরকে দিব। কিন্তু আমরা শুধু তাদেরকে দিয়েই যাবো আওয়ামী লীগ সরকারের মতো, তাহলে তো সেটা হবে না। তাহলে আপনি ভারত আপনার সাথে, আপনার জামা আমিরে জামাত, অর্থাৎ আপনি Jamaat-E Islami সাথে সম্পর্ক করতে চাইবে কেন? ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক করতে চাইবে। ভারতের সম্পর্ক হবে একটা দল নয়, একটা দেশের সাথে, পরস্পর একটা চুক্তির মাধ্যমে, একটা সুন্দর জায়গায় একটা সুন্দর চুক্তি হবে, সমঝোতা হবে। ভারত আমাদের চুয়ান্নটা নদী, অভিন্ন চুয়ান্নটা নদীর মধ্যে বাদ দিয়ে আমাদের সমস্ত পানি তারা প্রত্যাহার করে নিচ্ছে। এত কিছুর পরও আপনি যাচ্ছেন ভারতের সাথে আপনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে তাদের এই যে এই দেশের রাজনীতিতে তাদের প্রভাব আছে, সেই প্রভাবকে কাজে লাগিয়ে আপনি তাদের কৃপা নিয়ে আপনি সরকার গঠন করবেন, অসুবিধা নেই। আমি ব্যক্তিগতভাবে আমিও চাইছিলাম যে ইসলামী দলগুলা, Jamaat-E Islami, হেফাজতে ইসলাম, চরমোনাই, সব দল মিলেই একটা জোট গঠন করুক আর ইসলামী জোটগুলো মিলেই এই দেশের নির্বাচন করুক, সেটা আমিও চাই। কিন্তু আপনার এই যে বক্তব্য, আপনি আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিচ্ছেন, তাদের বিগত পনেরো বছরের রেজিমকে সাধারণ ক্ষমা করে আপনারা দিচ্ছেন। তো যাদের যে পরিবারের মানুষগুলোর ক্ষয়ক্ষতি হয়েছে, যারা হত্যার শিকার হয়েছে, যারা লুণ্ঠনের শিকার হয়েছে, বাড়িঘর নাই, বাড়িঘর থেকে তাদেরকে বিতাড়িত করে দিয়েছে, এমন সব মানুষদেরকে আপনি কিভাবে সাধারণ ক্ষমা করতেছেন, দল হিসেবে আপনি ক্ষমা করা দেওয়ার ঘোষণা দিচ্ছেন? তো এটা আসলে আপনার মনে বা আপনার দলের যে সিদ্ধান্ত, কোন কিসের ভিত্তিতে সেই সিদ্ধান্তগুলো নিচ্ছেন, সেটা আসলে সামনের দিনগুলোতে আমরা বুঝতে পারবো আশা করি। তবে দেশের বিরুদ্ধে গাদ্দারি করবেন না, দেশের মানুষের সাথে বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করলে সেটা কোনো কিছুরই ভালো ফল বয়ে আনবে না। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।